पत्तों का है जिस्म जानम भीग जाने दो, পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো, পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো।
আজকে আমি আপনাদের সাথে কিছু হেয়ার কেয়ার নিয়ে কথা বলবো। ইদানিং সবার খুবই চুল পড়ছে, তো আমারও খুব চুল পড়তেছিল। কিছুদিন যাবৎ আমি এই তেল এবং হেয়ার প্যাকটি ব্যবহার করছি, আমি অনেকটাই উপকার পেয়েছি। এটা কোনো প্রমোশন ভিডিও না, আমি যা রিভিউ করছি একদম সঠিক এবং সত্যি রিভিউ দিচ্ছি। আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে দেখছেন ন্যাচারাল বাই রাখির হেয়ার অয়েলটা আছে, যেটা আমি লাগাচ্ছি। হেয়ার অয়েলটা অনেক বেশি ভালো, তাই আজকে ভাবলাম যে আপনাদের কাছেও শেয়ার করি, আপনাদের কিছু উপকার যদি আমার মাধ্যমে হয়। তো সবাই এটি ব্যবহার করে দেখবেন, এটি আসলেই অনেক বেশি ভালো। হেয়ার প্যাকটাও অনেক সুন্দর এবং এই তেলটাও আমি ইদান এক সপ্তাহ যাবৎ দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আমার চুল পড়া অনেকটাই কমে গেছে।